তোমার নাম করব। কারণ বাবা যত জন্ম আছে, মানব দেহ হলো কৃষ্ণ ভজনের যোগ্য জন্ম। মানব দেহ হলো কৃষ্ণ ভজনের যোগ্য জন্ম, কারণ মানব দেহের সর্বাঙ্গ দ্বারা গোবিন্দ সেবা করা যায়, তাই তো? ঠিক তো? পা দিয়ে গোবিন্দ সেবা হয়? এক্ষুনি তো বললে হ্যাঁ, না বুঝে হ্যাঁ বলবে কেন? আমি বললাম সর্বাঙ্গ দ্বারা গোবিন্দ সেবা হয়, বললো হ্যাঁ। তাহলে চরণ দিয়ে গোবিন্দ সেবা হয়? হয়। বাহ, সুন্দর মাটি ধরে ফেলেছে। কিন্তু যদি চরণ না থাকতো আজকে এমন সুন্দর বৃন্দাবনে আমরা আসতে পারতাম না। নিতাই গৌর হরি হরি হরি, এটাও সেবা। বলছে তাহলে কোনগুলোকে সেবা বলবো? আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেমনা।
ধরে প্রেম না।
আত্ম মানে কি? নিজের। ইন্দ্রিয়, আমাদের কটা ইন্দ্রিয়? দশটা। পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। বলছে আমাদের ইন্দ্রিয়গুলোকে প্রীতি, প্রীতি মানে সুখ। বলছে নিজের ইন্দ্রিয়গুলোকে সুখ দান করার জন্য তুমি যা করবে তা হলো কাম। কাম মানে কামনা। নিজের ইন্দ্রিয়কে সুখ দান করার জন্য কি করো? হ্যাঁ, নরম বিছানায়, আরে মেঝেতে ঘুমোলেও ঘুম হয়, হয়তো বাবা, নরম বিছানায় ঘুমোলেও ঘুম হয়। একটা ব্যঞ্জন দিয়ে সেবা করলেও সেবা হয়, পাঁচটা ব্যঞ্জন দিয়ে সেবা করলেও সেবা হয়। তাহলে একটা ব্যঞ্জন দিয়ে যদি সেবা করি টাকা তো বেঁচে যাবে, তাও পাঁচটা খাবো কেন? ভালো লাগবে। নরম বিছানায় ঘুমাবো কেন? ঘুমটা ভালো হবে। এসি চালিয়ে ঘুমাবো কেন? ঘুমটা ভালো হবে। শীতকাল এসে গেছে, ঘরে হিটার লাগিয়ে দিচ্ছে কেন? গরমে ঘুমটা ভালো হবে। এই যে সুখ, নিজের সুখ, নিজের ভাবনা, এগুলো কামনা। আর বলছে কৃষ্ণেন্দ্রিয়। আর যখন আমরা গোবিন্দকে সুখ দান করার জন্য কিছু করব, গোবিন্দের জন্য একটা ধূপ জ্বেলে দিলাম, গোবিন্দের প্রতিদিন নকুনদানা সেবা দিয়ে আজকে একটু ফল সেবা দিলাম, গোবিন্দের নাম শুনতে এলাম, এটাই তো গোবিন্দের সেবা। এই বৃন্দাবনে বসে যদি করতালি দিই, এটাও গোবিন্দের সেবায় যাবে। আবার উলুধ্বনি দিলে এটাও গোবিন্দের সেবায় যাবে। তাই আমরা গোবিন্দের জন্যই, আজকে নিজের জন্য নয় মা। এই যে আজকে ভক্তমণ্ডলী সকলেই একত্রিত হয়েছি আমার গোবিন্দের ইচ্ছায়, তাই গোবিন্দের নাম সবাই মিলে একটু গাইবো। কি মা গাইবে তো? গাইতে পারবে তো? একসঙ্গে গাইবে তো? দেখি হাতগুলো উঠুক তো সবার। বাহ, প্রেমানন্দে মেতে হরি বল। এই যে বাবা আজকে একটা দেখুন চারিদিকে কিন্তু নাম চলছে, যেন মনে হচ্ছে হরিনামের বন্যা এসে গেছে। তাই বলছে শুধু আনন্দ নয়, শুধু আনন্দ নয়, প্রেম আর আনন্দ। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দ আহা
নন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দ
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হরি ও তার তরঙ্গ ভারী,
যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
যাই বলি হরি ও তার তরঙ্গ ভারী।
প্রেম তরঙ্গে খেলেছে সাঁতারে গোলক বিহারী।
ও সে প্রেম তরঙ্গে ডুবছে সাঁতার গোলক বিহারি, ও সে প্রেম তরঙ্গে ডুবছে সাঁতার গোলক বিহারি।
ভাষাগুলো কত মধুর দেখুন। বলছে বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী। তরঙ্গ মানে কি? ঢেউ। বলছে ঢেউটা খুব ভারী। যখন বা পুরী গেছেন কি সমুদ্রে, কোনো সমুদ্রে গেছেন, দেখবেন যখন ঢেউ আসে, যখন বড় ঢেউ আসে সবাইকে ডুবিয়ে দেয়। বলছে এই নামের তরঙ্গের ঢেউটা এত ভারী, সেই ঢেউয়ে সবাইকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আবার সেই ঢেউয়েতে শুধু যে মানুষ ডুবছে তা নয় গো, আরে মানুষ তো আমরা তো ছোট ছোট জীব। এই পুরো বিশ্ব চরাচরে একটা বড় সাগরে, বড় সমুদ্রে, সাগরে এক ফোঁটা আপনি হাত ডোবাবেন, জল উঠবে তো, আঙুলে এক ফোঁটা জল ভেসে পড়বে, ওই জলের এক কণা একটুখানিও তুমি নয়। মানে পৃথিবীটা এত বড়। বলছে মানুষ তাহলে তো ডুবে যাবেই, শুধু মানুষ নয় গো, গোলক বিহারিও সাঁতার কাটছে। ওই দেখো, আরে দেখো দেখো দেখো, সঙ্গে আবার কে আছে জানো? আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে আবার না সঙ্গে আবার নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
সঙ্গে হরি নামের বন্যা যে এল,
প্রেমানন্দে মেতে হরি,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
প্রেম তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারী।
প্রেম ছন্দে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
আবার সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু, আমার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে।
মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
আর কি বলছে জানো? এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি না, মানুষ শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না ও যে শুকনাতে তলায়।
আরে ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই,
আরে ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচার নাই,
আরে ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ডুবলো নারী পুরুষ নারী জাতের বিচার নাই।
প্রত্যেকটা কথা খেয়াল করে দেখুন, এই কথাগুলো যদি খেয়াল করা যায়, যে সময় আমার গৌরহরি ছিল সেই সময়ের পরিবেশটা কিরকম ছিল বলে দিচ্ছি। বলছে এমন বন্যা দেখি নাই। মায়েরা বন্যা দেখেছেন? বন্যা দেখেছেন? আচ্ছা, বন্যা যখন আসে দেখবেন সবই কিছু ভাসিয়ে নিয়ে চলে যায়, কত জিনিসপত্র চলে যায়, কত মানুষ চলে যায়, কত ঘর বাড়ি চলে যায়। এমন বন্যা দেখেছো যেখানে জল নেই কিন্তু মানুষ তলিয়ে যায়? হ্যাঁ দেখেছো? এই যে বন্যা হচ্ছে, কত মানুষ দেখো প্রেম নামে ভেসে যাচ্ছে। যদি এমন শুকনা বন্যা দেখতে হয়, কি বন্যা? জল নেই, শুকনা বন্যা, যেতে হবে মায়াপুর নবদ্বীপে। দেখো কোনো জল নেই, হাজার হাজার মানুষ ধুলায় গড়াগড়ি দিচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বলছে আর ধুলায় গড়াগড়ি দিচ্ছে, আর বলছে কি, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচারে নাই। ডুবলো নদের সব পুরুষ নারী ডুবে যাচ্ছে। এখানে কি বাবা কীর্তন হচ্ছে বলে মেয়েরা শুধু বসতে পারবে, ছেলেরা বসতে পারবে না, এমন নিয়ম আছে? নেই। আবার ছেলেরা বসতে পারবে মেয়েরা বসতে পারবে না, এমন নিয়ম আছে? তাও নেই। সবাই ডুবছে। আর বললো কি জাতের বিচার নাই। এখানে যদি বাবা একজন ইসলাম ধর্মের মানুষ এসে বসে কীর্তন শুনে আপনারা বাধা দেবেন? হুগলি জেলায় এক জায়গায় হয়েছিল বাবা, আমরা কীর্তন করতে গেছি, আমাদের যে বাড়ির অনুষ্ঠান ছিল তারা এসে বলছে ওখানে কয়েকজন মুসলিম আছে, তুমি বুঝতে পারবে দেখলে, তারা মাথায় ওড়না দিয়ে বসে কীর্তন শুনছে। আমার গৌর হরি তখন, আজকে আমাদের ধর্মের মধ্যে জাত বিভেদটা অনেক কম, এক সময় ছিল আমাদের এই সনাতন ধর্মের মধ্যে চারটে ভাগ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। জানেন তো বাবা, এখন অনেক কম। বলছে শুধু যে জাতপাত নয়, আমার গৌর হরি চাঁদ কাজীকেও তো উদ্ধার করেছিল, সব ধর্মকে একত্রিত করে উদ্ধার করেছে। তাই বলছে শুধু নারী পুরুষ জাত ধর্ম নয়, তার প্রমাণ দেখো, সব ধর্ম একত্র হয়ে গেছে, তার প্রমাণ ঠাকুর হরিদাস। তাই তো ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস ওই না হরিদাস কাজের ছেলে সাবুজি রূপ দিল।
তাই হরি হরি বল। ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস দেখো দাস কাজের ছেলে সে বুঝি ডুব দিল।
হরি নামের বন্যা যে এলো প্রেমা।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমান
আচ্ছা, বন্যা এসেছে তো? আচ্ছা, এই বন্যার জলে কে কে নামতে চান একটু হাত তোলো দেখি। একবার হরি বল বলে তুমি নামো সেই জলে,
হরি বল বলে একবার নাম সেই জলে,
একবার হরি বল নামাতে জলে,
হরি বল বলে,
একবার হরি বল বলে একবার নাম সেই জলে,
একবার হরি বল বলে, নিতাই গৌর হরি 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 বল, তোমরাও নামো সেই জলে।
একবার হরি বল বলে তোমরা নাম সেই জলে।
ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে, ডুবলো যে জন পেল,
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে,
আহা ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল সন্তোষ তাই বলে,
কি নাম বললাম? কি নাম? কি নাম বললাম? ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে। যাহা সন্তোষকে চেনেন? চেনেন না বলবো? চেনেন না বলবো? আচ্ছা, কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্য বাবুর নাম শুনেছেন? ওনার বাবার নাম, ওনার বাবা এত সুন্দর গানটা রচনা করেছেন। হ্যাঁ, তো সেই নিয়ে সবাই গাইছে। এত সুন্দর গানটাই সন্তোষ ভট্টাচার্য মহাশয় রচনা করেছেন, তাই তো? তাই বলছে, ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে,
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে,
আহা ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল সেজন সন্তোষ তাই বলে।
আচ্ছা, আপনারা কি ডুবেছেন? ডুবেছেন নামে? ডুবে গেছেন পুরোটা? একটুও বাকি নেই তো? আচ্ছা, যারা ডুবেছে তারাই রতন পাবে বলছে। ডুবলো যেজন পেল রতন, তাহলে আমরা ডুবে গেছি, রতন পেয়ে যাব তো? পাবেন না। কেন? পুকুরে আপনি, নদীতে আপনিও ডুব দেন, গঙ্গা স্নানে যান তো, আবার ডুবুরিও ডুব দেয়। আপনি ডুবে রতন তুলতে পারেন না, কিন্তু ডুবুরি ডুবে রতন তোলে। কেন? ডোবার মতো ডুবলে, কার মতো ডুবতে হবে? ডোবার মতো। শুধু হরি হরি মুখে বললে হবে না, অন্তর থেকে বলো। ডোবার মতো ডুবলে ওগো তুমি রতন পাবে।
ডোবার মতো ডুবলে আবার তুমি রতন পাবে,
ডুবার মতো ডুবলে ওগো তুমি রতন পাবে।
ডোবার মতো ডুবলে আবার তুমি রতন পাবে।
হরি নামের বন্যা যাই এলো প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি
হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের প্রেমানন্দ হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। যাই হোক, আসুন আমরা আজকে বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। যে বিষয়বস্তুটা আজকে আস্বাদন করবো মা, এতদিন বলছে সবাই, বাবারা আমি আসতে বললেন যে ভক্তলীলা আর গৌরলীলা চলছে, মা তুমি একটা কৃষ্ণলীলা গেও। তা মা আমরা বৃন্দাবন লীলা কৃষ্ণলীলায় আস্বাদন করব। আজকে যে বিষয়বস্তু বা যে লীলাটা আমরা আস্বাদন করব, বৃন্দাবনের লীলা, শ্রী রাধা গোবিন্দের মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন। গোবিন্দ একবার রাধারানীর মান ভাঙানোর জন্য মেয়ে সেজেছিল। অনাদিরাদি গোবিন্দ যিনি পুরুষ, এই যে আমরা নারী পুরুষ বিভেদ করেছি, এখানে বাবারা এখানে মায়েরা, এই নারী পুরুষ বলে কিন্তু এই ত্রিজগতে কেউ নেই, আমরা সবাই কিন্তু রমণী, সবাই নারী। একমাত্র পুরুষ হলেন অনাদিরাদি গোবিন্দ, সেও আবার একটা পুরুষ, এতজন নারী, তাকেও আবার নারী সাজতে হয়েছে। তো কিভাবে সাজলো বা কিভাবে রাধারানীর মান ভাঙলো, সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আমা বৃন্দাবনে লীলা আস্বাদনার্থে সবাই মিলে কোথায় যাব গো? যাবে বৃন্দাবনে? না, বৃন্দাবনে যাওয়ার আগে আরেকটা জায়গায় যেতে হবে, সেটা কোথায়? নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপ ও গৌরচন্দ্র তার ভাব দর্শন করব। তার ভাব দর্শন করে পদকর্তার মধ্যে দিয়ে যাবো বৃন্দাবনে। আজকে শ্রীধাম নবদ্বীপ ধাম, আর নবদ্বীপ ধামে নবদ্বীপচন্দ্র গৌরসুন্দর আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে আছে। ওমা কিসে মেতে আছে? নাম সংকীর্তন। আজকে যেটা এই হরিবাসরে চলছে এটাকে কি বলে গো? হ্যাঁ বাবা কি বলে? নাম সংকীর্তন তো গৌর হরি করছে, আমরা কি করছি? এই রে গন্ডগোল, বলে এটা আবার কেমন প্রশ্ন, সবই তো নাম চলছে নাম চলছে। হ্যাঁ তাই না বাবা? তাই বলছি গৌর হরি আজকে নাম সংকীর্তনে মেতে আছে, তাহলে আমরা কি করছি বুঝতে পারছো না? কীর্তন, কীর্তন পরিবেশন করবেন, অমুক কীর্তনিয়া আছে। তা আমরা কি করছি মা? আমরা আর গৌর হরি কি করছে? সংকীর্তন। এবার হয়ে গেল দুটো, এসে গেল নাম, একটা এসে গেল কীর্তন আর একটা এসে গেল সংকীর্তন। এবার জানতে হবে কীর্তন আর সংকীর্তন কি এক? কি এক তো মা? এক নয়। বাবারা কি বলেন, এক না আলাদা? বলে যেটা হোক একটা হবে আর কি। ও বাবা কি বলেন, এক না আলাদা? আচ্ছা পেছন দিকের, একদম পেছন দিকের মায়েরা কীর্তন শুনছো না গল্প করছো? একটু হাত তোলো তো দেখি। ও কীর্তন শুনছো, বাহ, বুঝতে পারছি না তো। ও বাবা আলাদা না এক গো? আলাদা। চলুন জেনে নি, জানবো না থাকবে? জানবো না থাক না, এবছর সব বলে দিলে পরের বছর আর আমাকে ডাকবে নাকি?
কীর্তন কাকে বলে? চলুন, যেটা আজকে হরিবাসরে চলছে, এটা কীর্তনটা কাকে বলে আগে জেনে নিই। বলছে যাহার কীর্তি কথা শুনিয়া, যাহার কীর্তি কথা শুনিয়া জীবের হৃদয়ে ভক্তি প্রেম আবির্ভূত হয়, তাই হলো কীর্তন।
হরি বল।
এবার জানতে হবে কীর্তি কথা মানে কি। সহজ কথাই বলি বাবা একদম, কীর্তি কথা মানে হচ্ছে কর্মকাণ্ড। এই আপনি অফিসে গিয়েছিলেন, এসে খাওয়া দাওয়া করেছেন, একটু ঘুমিয়েছেন, কীর্তন শুনতে, এই যে কাজগুলো, এগুলোই হচ্ছে কীর্তি কথা। এই কীর্তি কথাগুলোই শুনলে ভক্তি এসে যাবে, সেটাই হচ্ছে কীর্তন। আপনার আমার কীর্তি কথা শুনলে কারো মনে ভক্তি আসবে, বরং হিংসে আসবে। কিন্তু গোবিন্দ গোপীদের বসন চুরি করেছিল, অমুক দিন আবির্ভাব হয়েছিল, অমুক লীলা করেছিল, ভক্তকে করে পরীক্ষা করেছিল, এইটা হচ্ছে কীর্তি কথা। তাহলে এটাই কীর্তন। তার মধ্যে পদ দিয়ে আমরা গাইছি, তাহলে এটা হচ্ছে কীর্তন। তাহলে কীর্তনটা প্রথম কোথায় হয়েছিল? কোথায় হয়েছিল? আমাদের দেশের নাম কি গো? ভারতবর্ষ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আমাদের দেশ ভাগ হয়েছিল, দুটো ভাগ হয়েছিল, কি কি? ভারত আর পাকিস্তান। পাকিস্তান থেকে একটা ভাগ চলে গেল, যার নাম কি নাম? বাংলাদেশ। এই যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তিনটাই তো অখণ্ড ভারতবর্ষ। তাই যখন কীর্তনের প্রচার হয়েছিল ভারতবর্ষে হয়েছিল, যেহেতু ভাগ হয়ে গেছে, ওই যেখানটাই প্রচার হয়েছিল ওটা চলে গেছে বাংলাদেশে। বাংলাদেশের খেতুরি নামক স্থানে নরোত্তম দাস ঠাকুর দোল পূর্ণিমা তিথিতে প্রথম প্রচার করেন কীর্তন। নিতাই গৌর হরি হরি হরি
হরি বল।
তাহলে মা এবার বাকি রইল কি? বাকি রয়ে গেছে সংকীর্তন, তাই তো? সংকীর্তন কে প্রচার করেছিল বলতেই হবে, না বললে এখান থেকে আর এগোবে না লীলা। বাহ, গৌর হরি। এবার আবার বলে রাখি বাবা, অনেকে বলেন কীর্তন সংকীর্তন এক, এক হবে না কেন? আচ্ছা, এই যে আমরা কীর্তনটা করছি, গৌর হরি কি কোনোদিন এভাবে কীর্তন করেছিল? না। ওই দেখুন যে নাম চলছে, সবাই মিলে নাম গাইছে, এটা কিন্তু গৌরহরি করেছিল। তাই সংকীর্তনের প্রচার হলো গৌরহরি। এবার সংকীর্তন কাকে বলে বলবো? বলা লাগবে? আচ্ছা বলবো না দেখাবো? আচ্ছা বলবো দেখাবো দুটোই। যদি তোমরা সাহায্য করো তাহলে দেখাবো, না হলে বলে দিয়ে চলে যাব। ও সাহায্য করবে দেখি, যার যার হাত আছে একটু তোলো, তাহলে বলবো। বাহ, সবার উঠেছে? যারা দাঁড়িয়ে আছেন, আচ্ছা যার হাত আছে তোলো, ভগবান যাকে দিয়েছে হাত তোলো, যাকে ভগবান হাত দেয়নি একদমই তোলার দরকার নেই। কি হলো বাবা, হাত নেই? দাদা যারা দাঁড়িয়ে আছেন হাত নেই, তোলো তোলো। হ্যাঁ, সমযুক্ত কীর্তন, সকলে সম হয়ে যে কীর্তন গা হয় সেটাই সংকীর্তন। তাই সকলে সম হয়ে গাইতে পারবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Load shedding হয়ে গেছে।
আর লো ভোল্টেজ হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটা কথা পরিষ্কার করো যে ভগবানকে ডাকছো না তাকে ঘুম পাড়াচ্ছ? মানে নামটা হচ্ছে ডাকার, সুরটা হচ্ছে ঘুম পাড়ানো। তো এমনিতেই তোমরা তো সাত দিন লাগিয়ে রেখেছো, ঘুমোতে দাওনি। তো ভাববে সাত দিন ঘুমোতে পারিনি, যাই হোক এরা তো ঘুমোতে দিচ্ছে, আস্তে আস্তে গাইছে, তাই এখন একটু ঘুমিয়ে পড়ি। হরি বল হরি বল এভাবে ডাকলে আসবে? একটু জোরে গাইতে হবে। কি জোরে গাওয়া যাবে? দেখো মা, জোর করে কোনো কিছু হয় কি বাবা? তুমি কাজ করছো, মন পড়ে আছে বাড়ির দিকে, হবে কাজ? হবে ভালো? হবে না। তাই কীর্তনিয়া বললো বলে মুখে একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরম করলে হবে না। যদি গোবিন্দকে ডাকতে হয় মন থেকে ডাকো, কারণ গোবিন্দ মনটা পছন্দ করে, মুখটা নয়। কারণ আমাদের মুখ অনেক মিথ্যে বলে, কিন্তু মন কখনো মিথ্যে বলতে পারে না, তাই তো? তাই মন থেকে ডাকতে হবে। দেখি সবার হাতগুলো উঠুক, জোর আপনা আপনি উঠবে সবার, যতজন আছো সবাই। আমি কিন্তু ভালো মানুষ নই, হাত তুললে ভালো, না হলে ঝগড়া করবো কিন্তু। উঠেছে সবার? মায়েরা যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করেন ওই টেম্পারটা একবার দেখবো। হরে কৃষ্ণ কৃষ্ণ, বাহ, আরেকটু জোরে, আরো, এই তো সুন্দর, আরেকবার হরে কৃষ্ণ, এই তো সুন্দর, রাম রাম হরে হরে, নিতাই গৌর হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Nitai Gour Hare Hare Hare
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Ram Ram Hare Hare.
তা সংকীর্তন কাকে বলে বোঝা গেল? তো এই রকম সংকীর্তন করছে গৌর হরি।